বাজারের সবজি বর্তমানে আমার একটুও খাইতে মন চায় না, শুধু মনে হয় বাড়ির আশেপাশে লতাপাতা যেগুলো খাওয়ার উপযোগী সেগুলোই রান্না করে খাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি শাপলা রান্না করব রুই মাছ দিয়ে। শাপলা রান্না করি আর ভাজি করি, যে কোনো কিছু আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কিন্তু শাপলা রান্না করার অনেক প্রসেসিং আছে। যদি লম্বা করে মাছ দিয়ে রান্না করে খাওয়া হয় তাহলে একটুও পানি ফেলতে হয় না, যেহেতু শাপলার গায়ে অনেক বেশি পানি থাকে। আর মাছ দিয়ে যদি এভাবে ভাজি করতে হয় তাহলে কিন্তু শাপলাই হচ্ছে লবণ মাখিয়ে আধা ঘন্টার মতো রেখে দিতে হয়। পরে হচ্ছে চিপড়ালে অনেক বেশি পানি বের হয়। আপনি যদি এক জালি আধা ঘন্টার মতো লবণ দিয়ে রাখেন, তো আধা ঘন্টা পরে চিপড়াইলে দেখা গেল যে এক মুঠ বা দুই মুঠ শাপলা হয়ে যাবে। ওই শাপলাটা আবার সুন্দর মতো ধুইতে হবে, না হলে কিন্তু লবণ থেকে যাবে। তারপরে আবার সুন্দর মতো চিপড়াইতে হবে, পরে হচ্ছে মাছের সাথে ভাজি করে নিতে হবে। এখানে আমি একটা রুই মাছ নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে রাখছিলাম। এখন সুন্দর করে লাল করে ভেজে নিতে হবে। তো রান্না করতে করতে জানেন একটা জিনিস মনে পড়ে গেল, বিয়ের আগে আমি কখনোই রান্না বা ঝোলের তরকারি খেতে পছন্দ করতাম না, শুধু ভাজিই খাইতে চাইতাম। আর এখন আমার শুধু শাক খেতে মন চায়, যে কোনো শাক হলেই হয়েছে, আমি যেন শাক না হলে ভাত খেতেই পারি না, প্রতিদিন আমার শাক লাগবেই। তো এখানে আমি কিন্তু মাছটা ভেজে তুলে নেওয়ার পর পরিমাণ মতো কাঁচামরিচ পেঁয়াজ দিয়েছি। ঝালটা আমি একটু বেশি পছন্দ করি, এজন্য ঝাল বেশি দিয়েছি। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন ওইভাবেই দিয়ে নেবেন। পরিমাণ মতো লবণ হলুদ দিছি। এখন হচ্ছে যে শাপলাটা আমি মানে একদম চটকিয়ে তারপরে পানিটা নিংড়িয়ে রাখছি, ওটা দিয়ে নিব। দেখুন এখানে কিন্তু এক জালি শাপলা ছিল, এটা পানি যখন নিংড়িয়ে ফেলছি তখন একটুখানি শাপলা হয়ে গেছে। এখন এটা সুন্দর করে ভেজে নিতে হবে। তো রান্নার মাঝে আপনাদের সাথে একটা গল্প শেয়ার করি। আমার বিয়ের পরে আমার শ্বশুর শাশুড়ি অনেক শাক পাতা বা এগুলো খেতে পছন্দ করে, তাদের সাথে থাকতে থাকতে আমারও এগুলো অনেক বেশি মানে এখন পছন্দের তালিকায় হয়ে গেছে, আমি অনেক বেশি পছন্দ করি। কিন্তু তার ছেলে মেয়েরা একদমই শাক খেতে পছন্দ করে না। আমার দেবর তো বলেই বসলো তার বোনকে যে তোমার মা বাবা হচ্ছে মানে কলা কচু শাক পাতা এগুলোই খায়, আর একটা বউ আনছে সেও সেগুলো খায়। কিন্তু তাতে আমার কোনো সমস্যা নেই, কারণ শাক পাতা খাওয়া কিন্তু শরীরের পক্ষে অনেক ভালো। আমি প্রতিদিন দুপুরে একটা শাক আমার লাগবেই। আমার মতো কোন কোন আপুরা আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর শাপলাটা কিন্তু আমি সুন্দর করে এখানে লাল করে ভেজে নিচ্ছি, যেহেতু আমি এখানে পানি দিব এজন্য একটু বেশি কড়া করে ভাজতে হবে। হালকা ভেজে পানি দিলে কিন্তু একদম কাঁচা হয়ে যায়, আর যখন এরকম কড়া করে ভাজা হয় তখন পানি দিলে কিন্তু একদমই কাঁচা হয় না। আর মাছ দিয়ে দিলাম, পানিটা একটু বেশি দিচ্ছি যেহেতু মাথায় দিচ্ছি একটু জাল হবে তার জন্য। তো এখন রান্না করে নিতে হবে। রান্নাটা কিন্তু একদম সাদামাটা, খাইতে অনেক বেশি মজা। আমরা বাঙালি মানুষ, আমাদের সাদামাটা রান্নাই বেশি ভালো লাগে। স্পেশালি সবসময় আমি কাঁচামরিচের তরকারিটা একটু বেশি পছন্দ করি। আস্তে আস্তে কেন জানি সব পছন্দটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। আগে যেহেতু ভাজার ছাড়া কোনো কিছু খাইতে চাইতাম না, আর এখন ঝোলের তরকারি অত বেশি পছন্দ করি না, কিন্তু শাকটা বেশি পছন্দ করি। আর এমন ভাজা তরকারি হলে ভালো লাগে। তো দেখছেন তো রান্নাটা প্রায় কিন্তু হয়ে আসছে। আর এত বেশি ঝোল রাখবো না, একদম মাখা মাখা করে ফেলবো।
তরকারি যদি খেতে ভালো হয় তাহলে কিন্তু একটুখানি দিয়ে খাওয়া হয়ে যায়, অনেক বেশি লাগে না। আর এই সময়টা না কারেন্ট চলে গেছিলো, যার কারণে চুলাটা অফ করে রাখছিলাম। ভিডিও করতে গিয়ে কত সমস্যায় পড়তে হয় দেখুন, ভিডিও করা অতটাও সহজ না। তো এখন হচ্ছে কারেন্ট আসার পর চুলার জালটা আবার অন করে দিছি। রান্নাটা কিন্তু প্রায় হয়ে আসছে, একদমই ঝোল রাখবো না, একদম মাখা মাখা করে ফেলবো। আর শাপলা তরকারিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, অনেকেই খান বা অনেকেই খান না। তো এভাবে একদিন রান্না করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। রান্নাটা প্রায় হয়েও আসছে। আপনারা ধৈর্য ধরে যারা আমার ভিডিও দেখেন, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে এই রান্নাটা বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে।